প্রতিদিনের সকালের নাস্তা রুটি কিংবা পরোটার সাথে সবজি ভাজি না খেয়ে একবার এভাবে চিকেন দিয়ে ঘরোয়া মশলায় চিকেন তন্দুরি ট্রাই করতে পারেন আমার মতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রেসিপিটা শুরু করার আগে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমি এখানে ব্রয়লার চিকেনের বুকের পিস নিয়ে নিয়েছি এক পাশ। তো এটা আমি এখন ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এভাবে কাট করে দেব। তো এভাবে হাড় পর্যন্ত কাট করে দিলে ভিতরে লবণ মরিচ যা যা আছে মশলাগুলো ভিতরে ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। তো প্রথমে এভাবে কাট করে নিয়েছি, এখন এটা এক পাশে রেখে দেব। এখন একটা বাটিতে আমি লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধটা গুলিও করতে পারেন। তো এখানে এখন লেবু রস দিয়ে দেব। তো এভাবে আমি টক দই তৈরি করে নিলাম। তো এভাবে লিকুইড দুধের সাথে লেবু মিশিয়ে দিলে বা ভিনেগার মিশিয়ে দিলে টক দইয়ের কাজটা হয়ে যায়। তো এখন এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। 1.5 চা চামচ দিয়ে দিছি লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, লবণ স্বাদ মতো, গরম মশলাগুলো 1.5 চা চামচ, আদা রসুন পেস্ট 2 চা চামচ, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 চা চামচ এবং কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ এবং দিয়ে দিলাম সয়া সস 1 চামচ থেকে একটু বেশি হবে। এখন সবগুলো মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখন চিকেনটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নেব। তো এভাবে ভালো করে এপিট ওপিট করে মেখে দিয়ে আমি সারা রাতের জন্য রেখে দেব। তো আমি সকালে ভাজবো, এজন্য সারা রাত এটা এভাবে মেখে রেখে দিয়েছি। তো আপনারা যদি দিনে করেন তাহলে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে এভাবে রেখে দিলে রেজাল্টটা ভালো আসে, লবণ মরিচ ভিতরে প্রবেশ করে, খেতেও ভালো লাগে। তো আমি সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিলাম। পরের দিন সকালে বের করলাম, বের করে এখন ভাজবো। তো আমি এখন হাত দিয়ে আরেকটু মেখে নেব। চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তো এভাবে ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করে খেলে আমি মনে করি হোটেল থেকে কোনো অংশে কম হয় না, বরঞ্চ এটা আরও স্বাস্থ্যকর খাবার হয়। তো এখন আমি চুলের ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি, এখন এটা ভেজে নেব। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে চিকেনটা দিয়ে দেব। তো প্রথম অবস্থা চুলার আগুনটা একটু হাই রাখবো। যদি চুলার আগুনটা লোয়ে রাখি তাহলে চিকেনটা থেকে পানি ছেড়ে দেবে আর এভাবে লালচে করে ভাজা হবে না। তো প্রথমে চুলার আগুনটা হাই করে এভাবে লালচে করে ভেজে নেব, একটু পোড়া পোড়া ভাব চলে আসবে, তখনই আমি চুলার আগুনটা লো করে দেব। তো এরপর আমি সরিষার তেল দিয়ে দেবো উপর থেকে, দিয়ে এভাবে উল্টিয়ে আমি ঢাকনা দিয়ে চুলার আগুনটা মিডিয়াম করে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, তাহলে চিকেনটা ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে ভালো করে।
তো এরপর ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো এই তো চিকেনটা আমার পুরোপুরি রেডি। এখন এটা আমি উঠিয়ে রাখবো। এরপর যে অবশিষ্ট মশলা আছে সেগুলো আমি তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। তো এটা একটা গ্রেভি তৈরি হয়ে গেল। এই গ্রেভিটা পরোটার সাথে খেতে ভীষণ মজা লাগে। তো আমি এটা এখন পরোটার সাথে সার্ভ করব। তো এভাবে অল্প উপকরণ অল্প মশলা দিয়ে এভাবে মাঝে মধ্যে ট্রাই করতে পারেন চিকেন তন্দুরি ঘরোয়া মশলায়। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরকম সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।